হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো ফুচকা। তো কালকে চলে যাব। আমাদের বাঙালিদের রিচুয়ালস 13 দিন পালতে হয়, ভাদ্র মাসে 13 দিন শাশুড়ি বৌমার মুখ দেখে না, তো সেটা পালতে যাবো। তাই তোমার দাদাভাই আজকে হঠাৎ করে ফুচকা নিয়ে আসলো, মানে উনি আসেনি, সন্ধ্যাবেলা শ্বশুর বাজার যাচ্ছিলো, তাকে বলে দিয়েছিলো আমার জন্য ফুচকা আনতে, তো নিয়ে আসলো। তো সেটাই খাচ্ছি একের পর এক। ভাবলাম তোমাদের সাথে সব শেয়ার করি যখন এটাও শেয়ার করি। তো তোমাদের ওখানে 10 টাকা ফুচকা দেয়, আমাদের এখানে 7টা দেয়, 7টা দেয়, আবার 20 টাকা 15 টাকা। আর হ্যাঁ, কদিন ধরে তোমাদের সাথে রান্নার ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ আমাদের গ্যাসটা তো ফুরিয়ে গেছে। তো আমার শাশুড়ি মা করে রান্না হচ্ছে, তো আমার আর পোস্ট করা হচ্ছে না। যাই হোক, 13 দিন পেলে বাড়িতে এসে আবার রেগুলার রান্নার ভিডিও পোস্ট করা হবে। লক্ষ্য করছো ফুচকাটা কত ক্রিস্পি? আমাদের ঠাকুরগ্রামে জগতের বেরোনো ফুচকাটা খুব সুস্বাদু হয়। আমি তো ওই ফুচকা ছাড়া আর কোনো ফুচকা খাই না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা, ভালো থেকো।